মৌশুনীতে ভয়াবহ নদী বাঁধে ভাঙন। প্রায় ৮০০ মিটার নদী বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। মৌসুনীর বালিয়াড়িতে বটতলার নদীর ৮০০ মিটার মাটির নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত, আতঙ্কিত এলাকার মানুষ। অবিলম্বে নদী বাঁধ মেরামতির দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। স্থানীয় মানুষ স্থায়ী নদী বাঁধের দাবি জানাচ্ছে। ঘটনাস্থলে রয়েছে নামখানা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ প্রভঞ্জন মণ্ডল। তিনি অবিলম্বে কাজ শুরু হবে বলে জানিয়েছে। এই পরিস্থিতিতে আগামীকালও কোটালের জল বাড়ার সম্ভাবনা রয়েছে। আতঙ্কে উপকূলীয় এলাকার মানুষজন।
নদী বাঁধের পরিস্থিতি খুব খারাপ, আমরা থাকতে পারছি না এখানে। নদী বাঁধটা আমরা পাকাপোক্ত চাই, না হলে আমরা বাঁচতে পারবো না এখানে, আর থাকতেও পারবো না। প্রতি বছরে এরকম হয়ে যায়, আমরা কি করে গরিব মানুষ কি করে বসবাস করবো এখানে? আমাদের তো কোথাও জায়গা নেই, থাকার জায়গা নেই, যেখানে সেখানে এই বর্ষাকালে এই সময় চলে যেতে হয়। আমরা বাড়ি থেকে কতদিন ছেড়ে চলবো আমরা এরকম? নদী বাঁধটা না যদি মেরামত হয়, অল মৌসুমিটা সব শেষ হয়ে যাবে। হ্যাঁ, পাকাপোক্ত যে চাই আমরা এই নদী বাঁধটা।
পরিস্থিতি খুব ভয়াবহ বালিয়াড়াতে, দীর্ঘদিন ধরেই চলছে। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় বঙ্কিমচন্দ্র হাজরা আমাদের মৌসুনীতে তিনি যথেষ্ট রকম কাজগুলো করছেন এবং প্রায় 900 থেকে 1000 কিলোমিটার করে দিয়েছেন এবং ইতিমধ্যেই উনি সেচ দপ্তরে জানিয়েছেন যে এই কাজটা করার জন্য। তবুও আমরা খুব চিন্তিত আছি, কারণ এখানে সাধারণ মানুষ প্রচণ্ড বিপদে আছে। আমরা এটা নিয়ে খুব চিন্তিত অবস্থায় আছি। যেখানে আমরা এসে দেখলাম যে পরিস্থিতি খুব ভয়াবহ। আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে এবং ডিপার্টমেন্ট যারা ইরিগেশন ডিপার্টমেন্ট আছে তাদেরকে জানিয়েছি, অলরেডি কাজ চলছে। তবে যেভাবে এখানে জলের স্ফীতি যেভাবে বাড়ছে বা যেভাবে ঢেউ সাইক্লোন, তাতে করে যে কাজগুলো চলছে সঠিকভাবে করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তবু আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি খুব তাড়াতাড়ি এটা করার জন্য। এবং এখানে একটাই সমস্যা যে এখানে স্থায়ীকরণ যেভাবে আমাদের ঢালাই হয়েছে, সেই ঢালাই হলে আপাতত এই সমস্যার সমাধান ঘটবে।
মৌসুনী দ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. 2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।